Hey viewers, welcome to another such authentic recipe of our Super Sasuri Kitchen. আজকে শাশুড়ি মা বাড়িতে দুধের সর থেকে কিভাবে ঘোল আর butter আর সেই butter থেকে কিভাবে গাওয়া ঘি বানানো হয় সেটা আমাকে শেখাবে, আর আমি সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। অ্যান্ড ট্রাস্ট মি, তৈরি হয়ে যাওয়ার পর আমি যখন এটা ট্রাই করলাম, এটা বাজারজাত যে কোনো ঘি থেকে 100% বেশি ভালো ছিল। তো ঘি বানানোর জন্য প্রথমে দরকার একটা ভালো পরিমাণে 6% ফ্যাটযুক্ত দুধ, যেটা থেকে এরকম হলুদ মোটা সর পড়বে। এই দুধটা আমরা লোকালি একটা দাদার থেকে পারচেস করি, একটু কস্টলি বাট এর স্বাদটা জাস্ট ফাটাফাটি। শুধুমাত্র 10 থেকে 15 বাটি সর তুলে এতগুলো সর জমেছে। এবার শুরুতে যেটা করতে হবে, সব দুধের সরগুলো ছোট বাটি থেকে একটা বড় বাটিতে ঢেলে নেব। সরগুলো এতদিন ফ্রিজেই রাখা ছিল এবং জমে যাওয়া সরগুলো এখনই একেবারে মাখনের মতো লাগছে। এবার এরকম বড় একটা পাত্রে সব সর রেখে সেটা যে কোনো ইলেকট্রিক ব্লেন্ডার যদি আপনার বাড়িতে থাকে, আর যদি না থাকে তবে আপনি হাতের সাহায্যে 5 থেকে 7 মিনিট এইভাবে চটকালে তারপর হাত দিয়ে ফেটালে এটা প্রায় রেডি হয়ে যাবে।
তবে সর ফাটানোর ঠিক প্রসেসটা কি সেটা আমার শাশুড়ি মার থেকে দেখে নিন। আশা করছি আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। আমি ক্যামেরায় খুব একটা ভালো দেখাতে পারছি কিনা বুঝতে পারছি না, তবে ফ্যাটানো দেখে বুঝতেই পারছেন এই টেক্সচারটা কত ক্রিমি। 5 থেকে 7 মিনিট এভাবে চটকে ফেটিয়ে ব্যাটারটাকে স্মুথ করে নিতে হবে। এভাবে এক পর্যায়ে দেখবেন দুধের সরের থেকে হলুদ হয়ে মাখনগুলো আলাদা হয়ে যাচ্ছে। মূলত এটাই মাখন, আর যে সাদা তরলটা দেখছেন ওটা হচ্ছে ঘোল। আপনি চাইলে এটাকে পেট ঠান্ডা রাখার জন্য খেতে পারেন। এবার এই মাখনটাকে আমরা একটু ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নেব। এবার একটা পুরু কড়াই নেব আর কড়াইয়ের মধ্যে মাখনটাকে স্লো মোশনে জাল দেব। এভাবে 3 থেকে 4 মিনিট জাল দিলেই আপনি পেয়ে যাবেন দানাদার ঘি উইথ রিয়েল টেস্ট। এরকম দুবার সরে আমাদের প্রায় 350 গ্রাম দানাদার ঘি বাড়িতেই বানিয়ে নিতে পেরেছি। এবং এই ঘিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি যখন একটা পরোটা দিয়ে টেস্ট করলাম, এটা জাস্ট ফাটাফাটি ছিল, যেটা আমার কাছে খুব প্রসন্নমূলক লেগেছে। অ্যান্ড আপনারা চাইলেও বাড়িতে এভাবে খুব সহজে বানিয়ে নিতে পারেন butter বা ঘি। আশা করছি এভাবে খুব সহজে বাড়িতেই বানিয়ে নেওয়া ঘির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে জানাতে ভুলবেন না।
And that's so nice of you to subscribe our channel. আর এইভাবেই যদি আপনারা আরও নতুন কোনো recipe জানতে চান তবে আমাদের অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব সেটা আপনাদের জন্য প্রস্তুত করা। Thank you.